বার্লার কথাটা বলতেই হচ্ছে, কারণ জন বার্লা তিনি কিন্তু বলেছেন যে BJP তাকে কাজ করতে দেয়নি, BJP চা বাগানের উন্নয়ন কিছু করেনি এবং তিনি তৃণমূলের হাত ধরেছেন গিয়ে। তো এটা কোথাও গিয়ে BJPর কাছে একটা ড্রব্যাক নয় কি?
হ্যাঁ, অবশ্যই ড্রব্যাক, এটা বলতেই হয় BJPর কাছে একটা বড় লস।
হুম
কারণ চা বাগানের যে সংগঠনটা, সেই সংগঠনটা কিন্তু জন বার্লার হাতে, এবং Mamata Banerjee একেবারে সুপরিকল্পনা করে তাকে কিন্তু নেওয়া হয়েছে এবং জন বার্লাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
হুম হুম
দেখো, এই যে আদিবাসী সম্প্রদায়ের একটা অংশ, তারা কিন্তু জন বার্লার একটা ক্ষমতা সেখানে আছে, এটা মানতেই হয়।
হুম
যদিও আলিপুরদুয়ার যে আসনটি সেটা BJP র জয়লাভ করেছে, কিন্তু BJP জয়লাভ করলেও দেখো এই ছোট ছোট যে ফ্যাক্টরগুলো সেগুলো অত্যন্ত কাজ করে।
হুম
সেক্ষেত্রে একজন বড় লিডার, তুমি জানো কেন্দ্রীয় মন্ত্রী ছিল, এটা BJPর কাছে একটা লস, এটা মানতেই হবে।
হুম
এটা তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় জয়।
একদমই।
এবং তোমাকে বলি যে তুমি যেটা বললে একেবারে ঠিক, আমরা দেখেছি যে উত্তরবঙ্গের একাধিক একের পর এক জেলাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিটে ডেকেছে এবং তাদের সঙ্গে কিন্তু আলোচনা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম হুম এবং উত্তরবঙ্গে যেহেতু তৃণমূলের কোথাও একটা গোষ্ঠী কোন্দল কাজ করছে, সেটাও কিন্তু 26-এর আগে সলভ করে সেই জায়গাটা, অর্থাৎ উইক যে পয়েন্টটা, সেইখানে কিন্তু কাজ করার কথা অভিষেক ব্যানার্জি পরিষ্কার বলছেন।
একেবারেই তাই। এবং তোমাকে বলি যে উত্তরবঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেস আগের থেকে অনেক শক্তি বাড়িয়েছে।
হুম হুম
এবং তুমি যদি দেখো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নবজোয়ার করেছিল, উত্তরবঙ্গকে ব্যাপক ফোকাস দিয়েছিল।
হুম
এবং তুমি নিশ্চয়ই জানো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অত্যন্ত গুরুত্ব দিচ্ছে উত্তরবঙ্গে, কারণ তারা জানে যে উত্তরবঙ্গে আরএসএস অত্যন্ত শক্তিশালী এবং BJPর যে 2019-এর যে ফলাফল সেটা উত্তরবঙ্গকে নির্ভর করে, 2021-এ যে আসনগুলো পেয়েছিল সেটাও মূলত উত্তরবঙ্গকে সামনে রেখে।
হুম হুম হুম
সেহেতু উত্তরবঙ্গের যে আসনগুলো আছে সেই আসনগুলোকে অনেক আগে থেকেই তারা কিন্তু একটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে। এবং তোমাকে বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গের পুরো সমস্ত বিধায়ক, উত্তরবঙ্গে যে তৃণমূল কংগ্রেসের যে বিধায়ক আছে, জেলা সভাপতি আছে, জেলার চেয়ারম্যান আছে, তাদেরকে একেবারে এক ছাতার তলায় বসিয়ে পয়েন্ট টু পয়েন্ট এবং তাদের যে এই যে তুমি যে কথাটা বললে একেবারে তাই, উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু জায়গায় এরকম একটা অভিযোগ আছে যে গোষ্ঠী কন্দল আছে, সেগুলোকে মেটানোর চেষ্টা করছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে BJPর কাছে উত্তরবঙ্গের যে আসনগুলো ধরে রাখা সেটাও অত্যন্ত চ্যালেঞ্জ।
হুম
এবং এখনো পর্যন্ত যে আসনগুলোতে তারা সমীক্ষা করেছে সেখানে
হুম হুম সেই 141 যার কথা তুমি বলছিলে, তার মধ্যে কি কি রয়েছে?
তার মধ্যে অনেকগুলো উত্তরবঙ্গের অনেকগুলো আসন আছে। দেখো, দার্জিলিং, কালিম্পং আছে, হেমতাবাদ, রায়গঞ্জ থেকে শুরু করে বৈষ্ণবনগর, মানিকচক, তোমাকে বলি জলপাইগুড়ির নাগরাকাটা, কোচবিহার শীতলকুচি, দিনহাটা, কোচবিহার দক্ষিণ, এই ধরনের বেশ কিছু আসনকে ইতিমধ্যেই তারা আইডেন্টিফাই করেছে।
হুম তুমি যখন শীতলকুচির কথা বললে, 2021-এর নির্বাচনের কথা নিশ্চয়ই তোমার মনে আছে, যে সময় শীতলকুচিতে গুলিকাণ্ড হলো এবং সেই নিয়ে রাজনীতির যে পারদ সেটা চড়লো। তো এই যে শীতলকুচিতে যে ঘটনা ঘটেছিল, BJP কর্মীদের মৃত্যু, এটা কি কোথাও গিয়ে BJP কে একটা বাড়তি অ্যাডভান্টেজ এই 26-এর নির্বাচনে দেবে?
দেখো, এই সমস্ত ইস্যুগুলো অবশ্যই লোকাল স্তরে যখন বিধানসভা নির্বাচন হবে, দেখো লোকসভা নির্বাচন এবং বিধানসভার নির্বাচন প্রেক্ষিতটা কিন্তু আলাদা।
হুম, একদমই।
লোকসভার নির্বাচন যেহেতু একটা দিল্লি কেন্দ্রিক হয়, প্রধানমন্ত্রীকে দেখে ভোট হয়, বিধানসভাটা কিন্তু একেবারে স্থানীয় স্তরে।
হুম হুম হুম
দেখো, যারা ভোটার তারা কিন্তু সমস্ত কিছু দেখে তার ভোটাধিকার তিনি প্রয়োগ করেন। সেক্ষেত্রে এই যে তুমি যেটা বললে, এই ছোট ছোট ইস্যুগুলো লোকাল স্তরে কিন্তু দেখা হয়।
হুম হুম
এবং তুমি নিশ্চয়ই জানো যে মতুয়া সম্প্রদায় যারা যারা মানুষরা থাকে তাদের একটা ফ্যাক্টর কাজ করে, আদিবাসী ভোট ব্যাংক জঙ্গলমহলের ক্ষেত্রে।
হুম হুম। আচ্ছা সুজয়, তুমি যখন মতুয়ার কথা বললে, সম্প্রতি আমরা দেখলাম যে মহুয়া মৈত্রর ওপর কিন্তু তৃণমূলপন্থী মতুয়ারা যারা, তারাই খুব ক্ষুব্ধ হয়ে রয়েছেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর, তার কাছে এটা কোথাও গিয়ে একটা একটু অতিরিক্ত কনফিডেন্সের জায়গা হচ্ছে কিনা?
না, অবশ্যই একেবারেই তাই। দেখো, যে বক্তব্য মতুয়াদের নিয়ে করেছেন, যে মতুয়াদেরকে কিছু ছুড়ে দিলে চলে আসে তারা, মানে একটা খুব মানে বিতর্কিত মন্তব্য, এবং সেটা নিয়ে ইতিমধ্যেই BJP কিন্তু ময়দানে নেমে পড়েছে।
হুম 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 হুম
বিশেষ করে শান্তনু ঠাকুর তিনি পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে, সুব্রত ঠাকুর তিনি পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে।
হুম,
দেখো, মতুয়াদের একটা বড় অংশের ভোট কিন্তু এখনো পর্যন্ত BJPর দখলে।
একদমই।
সেটা তৃণমূল কংগ্রেস চাইছে যে কিভাবে সেই ভোটটাকে তাদের বাক্সে নিয়ে আসার জন্যে।
হুম হুম
ইতিমধ্যেই মমতা বালা ঠাকুর তাকে মানে কাজ করাচ্ছে, এবং তুমি জানো যে মমতা বালা ঠাকুরের মেয়ে তিনিও এবারে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়েছে, জয়ী হয়েছে।
হুম, জয়ী হয়েছেন। হুম,
তো মতুয়া ভোট এটা একটা কিন্তু ফ্যাক্টর।
আবার মুকুটমণি অধিকারী রয়েছেন।
মুকুটমণি অধিকারী তাকে আবার তৃণমূল কংগ্রেস প্রথমে লোকসভায় দাঁড় করালো, সেখানে হেরে গেল, তাকে বিধানসভায় দাঁড় করালো, তাকে জেতালো।
হুম, তারপরে আবার বিধানসভা নির্বাচন। হুম
তো এই যে ফ্যাক্টরগুলো জঙ্গলমহলে, সেখানে আদিবাসীরা একটা খুব বড় ফ্যাক্টর।
হুম
উত্তরবঙ্গে দেখো মতুয়া সম্প্রদায়ের মানুষ যদি তুমি বলো, যেমন উত্তরবঙ্গে যদি তুমি বলি, সেখানে হচ্ছে রাজবংশী সম্প্রদায়, সেখানে একটা ফ্যাক্টর কাজ করে।
হুম
তো এই সমস্ত সম্প্রদায়ের ইকুয়েশন সেগুলোও কিন্তু দেখা হচ্ছে। এই যে 141টি যে সমীক্ষা BJPর পক্ষ থেকে করা হয়েছে, মতুয়া সম্প্রদায়ের কোন কোন আসনগুলো নিয়ন্ত্রণ করা হয় একেবারে স্পষ্ট দেখা হয়েছে।
হুম হুম হুম
আদিবাসী সম্প্রদায়ের জঙ্গলমহলের কোন কোন আসনগুলোতে আদিবাসীদের একটা বড় প্রভাব আছে। দেখো, জঙ্গলমহলের একটা অংশ, বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় BJPর একটা শক্ত ঘাঁটি ছিল 2019-এ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আস্তে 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 জঙ্গলমহলের সংগঠনটাকে অহনা একেবারে শক্তিশালী করার চেষ্টা করেছে।
হুম, যথেষ্ট শক্তিশালী করার চেষ্টা করছে। হুম
আবার উত্তরবঙ্গে তুমি জানো যে রাজবংশী ভোট যে রাজবংশী ভোটকে মাথায় রেখে উত্তরবঙ্গে তারা, আমরা কোচবিহার সহ একাধিক বিধানসভা কেন্দ্র আছে, সেই রাজবংশীরা তারা নিয়ন্ত্রণ করে। তো এই সমস্ত ছোটোখাটো যে ইকুয়েশনগুলো আছে সেগুলোকেও কিন্তু দেখার চেষ্টা করা হচ্ছে।
সুজয়, একটা কথা তুমি খুব গুরুত্বপূর্ণ বললে যে যখন লোকসভা নির্বাচন হয় সেটা খুব বেশি করে দিল্লি কেন্দ্রিক হয়, আর বিধানসভা পুরোপুরি একদম লোকালাইজ একটা ব্যাপার। সেক্ষেত্রে Mamata Banerjee সবসময় বলেন যে ভোটটা আমাকে দেখে দাও, এবং খুব স্বাভাবিকভাবে আমরা দেখছি যে তিনি মোমোর দোকানে মোমো বানাচ্ছেন, একসঙ্গে চা খাচ্ছেন, খুব স্বাভাবিক সহজভাবে তিনি মিশে যেতে পারছেন। কিন্তু BJPর তরফ থেকে যদি আমরা কোথাও দেখি তাহলে কিন্তু সেইভাবে BJP মিশে যেতে পারছে না। আমরা যদি গত লোকসভাটাই দেখি, BJPর তরফ থেকে কেন্দ্রের হাই প্রোফাইল নেতারা এসেছেন, তারা হিন্দিতে কথা বলছেন, যেটা কিন্তু ধরো যে মানুষটি রিক্সা চালায় সে কানেক্ট করতে পারছে না, রাদার সে কানেক্ট করতে পারছে Mamata Banerjee আমার বাড়িতে এসে ভাত খাচ্ছে। তো এই ফ্যাক্টরগুলোও তো কাজ করছে।
হ্যাঁ, অবশ্যই এই ফ্যাক্টরগুলো অবশ্যই কাজ করছে। দেখো, এটা তো মানতেই হবে, 2026-এর বিধানসভা নির্বাচনে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখ, যে ফেস, তার পাল্টা ফেস কোনো বিরোধী রাজনৈতিক দল, শুধু BJP নয়, সিপিএম নয়, কংগ্রেস নয়, আইএসএফ নয়, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ সেটা কিন্তু তৈরি হয়নি।
হুম হুম হুম
তো যার ফলে কি হচ্ছে, সব সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা হলেও এগিয়ে যাচ্ছে, এটা মানতেই হবে।
হুম হুম
দেখো, এখনো পর্যন্ত যদি তুমি 2019-এর পর থেকে যটা নির্বাচন হয়েছে, BJP কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখকে সামনে রেখেই হোক না নির্বাচনে লড়েছে।
হুম হুম।
অবশ্যই বিরোধী দল হচ্ছে Suvendu Adhikari BJPর একটা ফেস, এটা মানতেই হবে।
এবং এবার যখন নরেন্দ্র মোদী এলেন, তিনিও কিন্তু মা দুর্গা মা কালীরই শরণাপন্ন হলেন,
এবং এই মুহূর্তে শুভেন্দু একেবারেই তাই। দেখো, কিছুটা হলেও তুমি নিশ্চয়ই দেখেছো যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস 21শে জুলাইয়ের মঞ্চের পর থেকেই
দুর্গা অঙ্গন বানিয়ে দেওয়ার কথা। হুম।
এবং হিন্দুদের একটা বার্তা।